প্রায় 4 বছর পর দেশে যাচ্ছি, তাও বিনা নোটিসে, একদমই হুটহাট। জাস্ট 4-5 দিন আগে ডিসিশন নিয়েছি যে দেশে যাব, আর হুট করেই ব্যাগস্যাগ গুছিয়ে দৌড় দিচ্ছি। তো আপনাদের ভাইয়া নিজের হাতে হচ্ছে সব কিছু আমাকে রেডি করে দিচ্ছিল, কারণ ও হচ্ছে যাচ্ছে না, আমি একাই যাচ্ছি। একদিন আসলে হুট করেই আমার অনেক বেশি মন খারাপ লাগছিল, ওই দিক থেকে ফোনে আমার আম্মু বেশ কান্নাকাটি করছিল। তো তখনই আসলে ডিসিশনটা নেয়া হুট করে 4-5 দিন আগে। তো আম্মু হচ্ছে ফোন রাখার পর অনেক আমাকে বলতেছে যে আমার মনে হয় যে তুমি গিয়ে ঘুরে আসো। তো আমি বললাম যে আমাদের তো কোনো প্ল্যানই নেই এখন যাও। ও বলতেছে যে না, আমি যাব না, তুমি একা যাও। তো আমি বললাম যে আমার তো ছুটি ম্যানেজ করা সব কিছু অনেক ঝামেলা। তো পরে বলতেছে না ঠিক আছে, তুমি অল্প সময়ের জন্যই এখন যাও, পরে আমরা হচ্ছে একসাথে বেশি সময়ের জন্য যাব। তো ও আসলে বললো, আর আমারও মনটা খুব চাচ্ছিল যে এতদিন যেহেতু বাবা মাকে দেখি না, অন্যান্য সবাইকে পরিবারে দেখি না, একটু ঘুরে আসি। তো আপনাদের ভাইয়াকে এই যে সব কিছু আমাকে গুছিয়ে দেওয়ার পর ও এয়ারপোর্টে ড্রপ করতে আসছে। বেচারা আমার দিকে তাকাতেই পারছিল না, ওকে দেখেই হয়তো বা আপনারা বুঝতে পারছেন একটা বারও সে আমার চোখের দিকে তাকিয়ে ওই দিন কথা বলতে পারতেছিল না। এবং যদিও আমি অনেক খুশি ছিলাম দেশে যাওয়ার জন্য, কিন্তু ওই মুহূর্তটাতে কেন জানি আমার অনেক বেশি মন খারাপ লাগছিল, কারণ এটা আমি কখনোই ভাবি নাই যে আমি এতদিন পর দেশে যাচ্ছি, একা যাব, আবার অনেককে রেখে। কারণ ওকে ছেড়ে আসলে এত মানে 7 দিনের জন্য যাচ্ছি, বাট কখনোই আসলে এরকম থাকা হয়নি আলাদা করে এতদিনের জন্য। 7 দিনটাই এখন আমার কাছে অনেক বেশি সময়, লম্বা সময় আমাদের দুজনের কাছেই মনে হয়েছিল। তো যাই হোক, এই সময়টাতে আসলে আমার খুব মন খারাপ লাগছিল। তো অলরেডি আমার হচ্ছে চেক ইন হয়ে গিয়েছে, আমি হচ্ছে এয়ারপোর্টের ভেতরে যাওয়ার জন্য হচ্ছে আগাচ্ছিলাম। আর ওকে বললাম যে অনেক কি মানে আসলে এই মুহূর্তটা না, ও আমার দিকে দেখেন একটা বারের জন্য সে আমার দিকে তাকাইতে পারতেছিল না। তো আমি ওকে বাই দিচ্ছিলাম, ও অন্যদিক তাকিয়েছিল। তো আমি হচ্ছে এখন ভেতরে ঢুকে যাচ্ছিলাম, অলরেডি আমার হচ্ছে চেক ইন করা হয়ে গিয়েছে। তো যেহেতু আমি একটু আগে আগেই চলে আসছিলাম, তো আমি হচ্ছে একটু ডিউটি ফ্রিগুলোতে ঘুরে ঘুরে দেখছিলাম টাইম পাস করার জন্য, কারণ এখনও হচ্ছে আমার প্লেনের গেট ওপেন হয় নাই। তো আমাকে ভেতরে হচ্ছে ওয়েট করতে হবে আরও কিছুটা সময়। তো টাইম পাসের জন্য আমি ভেতরে একটু ঘুরছিলাম টাইম, তারপর আবার অনেককেও এর মাঝে মাঝে ফোন দিচ্ছিলাম। আর আমি হচ্ছে বার্মিংহাম এয়ারপোর্ট থেকে ফ্লাই করতেছি, যেহেতু আমরা এখন নটিংহামে থাকি, তো বার্মিংহাম এয়ারপোর্টটা আমাদের জন্য অনেক ইজি হয়। আর যেহেতু একদমই মানে খুব অল্প সময়ে আমাকে টিকিট পারচেস করতে হয়েছে, তো এটাই আমার জন্য ইজি ছিল। তো এই তো এখন মাত্রই আমি স্ক্রিনে চেক করলাম যে আমার প্লেনের গেট ওপেন হয়েছে, তো আমি এখন প্লেনের দিকে যাচ্ছি। তো এখানে হচ্ছে সিকিউরিটি চেক সব কিছু শেষ করে আমি হচ্ছে একদম ওয়াশরুম টশরুম সেরে রেডি, যে এখন হচ্ছে লাস্ট প্লেনে উঠে যাব।
আর এই তো এই যে দেখেন আমার ব্যাক কাভারে আমাদের দুইজনের একটা কিউট ছবি ছিল। তো এখানে আমরা প্লেনে উঠছিলাম। প্লেনে ওঠার জন্য একটা লম্বা লাইন, কেন আমি বুঝলাম না। প্রথমে মনে হচ্ছিল এয়ারপোর্টটা খুবই ফাঁকা, এখানে মানুষ কম, বাট পরে দেখলাম একদম পুরো প্লেনটা ফুল ছিল। আর আমার সিটটা খুব ভালো একটা জায়গায় পড়েছিল, যদিও সিটটা আমি হচ্ছে আগে থেকেই সিলেক্ট করে নিয়েছিলাম। আর এখানে হচ্ছে তিনটা সিট থাকে নর্মালি, তো ওখানে হচ্ছে আমি আর একজন হচ্ছে ব্রিটিশ মহিলা ছিল, মাঝখানে সিটটা আমাদের ফাঁকাই ছিল। তো আমরা হচ্ছে দুইজন মিলে তিনজনের সিট খুব ভালোভাবে হচ্ছে আরাম আয়েশ করে দুবাই পর্যন্ত এসেছিলাম। তো বার্মিংহাম থেকে আমাদের প্লেন টেক অফ করেছে। এই মুহূর্তটা একটু ভয় ভয়ও লাগে, খারাপও লাগে। তো আলহামদুলিল্লাহ ভালোভাবেই হচ্ছে প্লেন টেক অফ করলো। আর এই তো এখন হচ্ছে আমরা মনে হয় লন্ডন শহরের উপরে ছিলাম। উপরটা থেকে মানে দেখতে কত সুন্দর লাগে। আর এরই মধ্যে আমাদের খাবারের মেনু হচ্ছে আমাদেরকে দিয়ে দেয়া হয়েছে। এমিরেটসের খাবার সবসময় আমার কাছে ভালো লাগে। এর আগেও যখন আমরা ইউকেতে এসেছিলাম আমি এমিরেটসেই ফ্লাই করেছিলাম, তো ওদের খাবারটা বেশ ভালো। আর এর মধ্যে আমি হচ্ছে একটা মুভি দেখছিলাম, যে মুভি দেখতে দেখতে খাবারটা এনজয় করব। আর এই যে খাবারে আসলে অনেক রকমের আইটেম থাকে, ওরা অনেক রকমের স্ন্যাক্স, তারপরে হচ্ছে বান, চিজ, বাটার, এর সাথে হচ্ছে ওরা একটা সালাদ সার্ভ করে, একটা ডেজার্ট সার্ভ করে। আর মেইন ডিশ হিসাবে আমি হচ্ছে চুজ করেছিলাম মাটন বিরিয়ানিটা। মাটন অর ল্যাম্ব ছিল মনে হয়, এটা ল্যাম্ব বিরিয়ানি। তো ল্যাম্ব বিরিয়ানিটার টেস্টটাও খুব ভালো। এই যে আমি আপনাদেরকে এখন দেখাচ্ছি, এটা ভালো লাগে। আমি না সবসময় ফ্লাইটের খাবারগুলো আমার কাছে ভালো লাগে খেতে। তো আমি আস্তে আস্তে করে খাবারগুলো খাবো আর হচ্ছে মুভিটা এনজয় করব। তো এর মধ্যে আমি আবার হচ্ছে অনেকের সাথেও চ্যাটিং করছিলাম। ও ওইদিকে ঘুমাচ্ছিল না, যেহেতু ইউকেতে তখন বেশ রাত ছিল। তো ও এর মধ্যে মধ্যেই আমাকে হচ্ছে টেক্সট করছিল যে কী অবস্থা, কোথায় এখন। আর ওইদিকে ও ফ্লাইট চেক করছিল আমি ঠিক আছে কিনা, সব কিছু ঠিকঠাক, <laughs> মানে আমার মানে শরীর ঠিক আছে কিনা এগুলো জিজ্ঞেস করছিল। আর এইটা হচ্ছে ইউরোপের কোনো একটা সিটির উপরে ছিল তখন প্লেনটা। আর এই যে সব শেষে খুব মজাদার একটা চকলেট ক্যারামেল কেক টাইপের ওরা সার্ভ করেছিল। তো খাওয়া দাওয়ার পর এখন ভাবলাম যে না, এখন একটু ন্যাপ নেই, দেখি ঘুমাতে পারি কিনা, ট্রাই করব। মোটামুটি প্লেনে সবাই দেখলাম যে ঘুমানোর প্রিপারেশান নিচ্ছিল, আমিও একটু ঘুম দিয়েছি। খারাপ না, ভালোই ঘুমিয়েছিলাম, কারণ আমি চেষ্টা করছিলাম যে একটু ঘুমাতে হবে, তা না হয় আমি অনেক বেশি টায়ার্ড হয়ে যাব, যেহেতু পুরোটা রাস্তা আমাকে একাই জার্নি করতে হবে। আর খুবই সুন্দর সকালের আলো দেখে ঘুমটা ভেঙে গিয়েছে। আর আমাকেও দেখতেই যে দেখেন চোখ মুখ কেমন লাগছিল। আসলে অনেকক্ষণ জার্নি করার পর যেরকম হয়, বেশ ডিহাইড্রেটও হয়ে যায় আমার বডি ফেস। তো এরপর আমরা দুবাইয়ের বেশ কাছাকাছি ছিলাম। এই যে দুবাইতে কিন্তু এখনই ল্যান্ড করে ফেলবে আমাদের বিমান।
তো আর এই তো কয়েক মিনিটের মধ্যে দুবাই শহরে নেমে যাব। আর দুবাই শহরটা উপর থেকে দেখতে কিন্তু বেশ সুন্দর লাগে। এখন আমার কাছে অনেকটা স্বস্তি লাগছিল যে আল্লাহ, আমি একা একা অনেকটা পথ চলে আসছি, আর বেশিক্ষণ না। আসলে এত বেশি এক্সাইটমেন্ট লাগছিল যে কতক্ষণে আমি দেশে যেয়ে সবাইকে হচ্ছে সারপ্রাইজ দিব। আমি তো ভাবছিলাম যে আমার কত কত প্ল্যান, কত কিছু করব। সো দেখা যাক সবগুলা আমি ঠিকঠাক মতো গিয়ে করতে পারি কিনা, যদিও অল্প সময়ের জন্য। আসলে অল্প সময়ে না অনেক কিছু প্ল্যান থাকলেও হয়ে ওঠে না। তো এই তো দুবাইয়ের এয়ারপোর্টে ল্যান্ড করে ফেলেছি। তো এখন আমাকে হচ্ছে আমার কানেকশান ফ্লাইটের দিকে যেতে হবে। তো আমি সেভাবে করে আগাচ্ছিলাম। এখানেও হচ্ছে আমার সিকিউরিটি চেকিং হয়েছে। তো এখানে আমাকে যে নেক্সট ফ্লাইটের জন্য যেখানে যেতে হবে সেটা হচ্ছে আরেকটা পাশে। তো এখানে এয়ারপোর্টের ভেতরেই ওদের হচ্ছে ট্রেন সার্ভিস আছে। তো আমি এখান থেকে ট্রেনে করে নেক্সট যে আমার হচ্ছে গেট আছে সেই গেটে আমাকে যেতে হবে। তো অলমোস্ট আমি চলেই আসছি নেক্সট গেটের দিকে, যেখান থেকে কিনা বাংলাদেশের ফ্লাইটটাতে আমার উঠতে হবে। তো সেই গেটের ঠিক কাছেই এসে আমি বেশ আরেকটু সময় হাঁটাহাঁটি করছিলাম। আর খুব বেশি সময়ও বাকি নেই, কারণ আমার হচ্ছে ট্রানজিট টাইমটা অনেক অল্প সময়ের আমি নিয়েছিলাম, যাতে করে আমাকে বোর না হতে হয়। যেহেতু আমি একা ট্রাভেল করব, তার মধ্যে হচ্ছে যাওয়ার সময় বা আসার সময় ট্রানজিট খুব লম্বা সময় আমার কাছে বেশ খুব একটা ভালো লাগে না। তো এই তো আমি হচ্ছে ঢাকার প্লেনে উঠে গিয়েছি। এখন শুধু অপেক্ষার পালা, কতক্ষণে আমি যেয়ে ঢাকা শহরে পৌঁছাবো, আমার হচ্ছে পরিবারের সবাইকে দেখতে পাবো। তো এই যে একটা খুশি না, এই খুশিতেই হচ্ছে এই সময়টা পার হয়ে যাচ্ছিল। আর এর মধ্যে হচ্ছে আমাদেরকে লাঞ্চের মেনু দেয়া হয়েছে। আর এখানে দেখলাম লাঞ্চের মেনুটা বাংলায়ও লেখা ছিল, তাই আমি আপনাদের সাথে একটু শেয়ার করলাম। আর এর মধ্যে আমি হচ্ছে মোয়ানা দেখছিলাম, কারণ টাইমটা তো পাস করতে হবে, কারণ ফ্লাইটের টাইমগুলো অনেক বোরিং হয়, সময়টা যেতে চায় না। তার মধ্যে তো একা বলে কথা, তো এখানে স্ন্যাক্স, বান, তারপরে আরও মানে মজার মজার কিছু আইটেমস আমাকে এখানে দেওয়া হয়েছিল। এই আইটেমটা যে এত মজার ছিল, এটা ছিল সুইট কর্ন আর আনারসের একটা মাখা ভর্তা টাইপের। আর এখানে আমি হচ্ছে ল্যাম্ব কারি আর হচ্ছে ভেজিটেবল পোলাও নিয়েছিলাম, এখানে চুজ করা যায়। আর এখানে একটা সুন্দর পিকেল ছিল টমেটোর। তো এগুলোই হচ্ছে লাঞ্চের খাবার। আমি ভাবলাম যে আস্তে আস্তে করে লাঞ্চটা খাবো, একটু সময় নিয়ে খাবো যাতে আমার সময়টা তাড়াতাড়ি যায়। তো এই যে সেই হচ্ছে ভর্তাটা, আর এটা হচ্ছে ডেজার্ট। এই ডেজার্টটা খুব মজা ছিল একটু। তো আমি মুভি দেখতে দেখতে আমার হচ্ছে খাবারগুলো খাচ্ছিলাম, আর ডেজার্টটা সময় নিয়ে এনজয় করে করে খাচ্ছিলাম আর কি। এবং টেস্টটা ভালো ছিল, অনেক বেশি পিস্তাচো দেওয়া ছিল, তারপর হচ্ছে সেমাই সেমাই টাইপের ছিল, একটু ফালুদার মতো লাগছিল। তো এরপর ভাবলাম যে আর যেহেতু খুব বেশি টাইম বাকি নেই, একটু ফ্রেশ হয়ে নেই, তাহলে ভালো লাগবে, কারণ এতটা সময় লম্বা জার্নি করার পর নিজের ফেসের দিকেও আর তাকাতে পারছিলাম না। অলরেডি আমার হচ্ছে স্কিনে আমি কয়েকটা পিম্পল দেখতে পাচ্ছিলাম, কারণ এত লম্বা সময় জার্নি করার জন্য আর কি এটা হয়েছে। তো এরপর আমি একটু সানস্ক্রিন, একটু পাউডার দিয়ে নিচ্ছিলাম আর টুকটাক যা করতে হয় আর কি, কারণ আজকে মনটা অনেক খুশি খুশি ছিল, যে কারণে মনে হচ্ছিল যে না একটু ফ্রেশ হয়ে একটু টাচ আপ করে একটু সাজুগুজু করি, তারপর হচ্ছে ল্যান্ড করব। আর বাংলাদেশে যে টাইমটায় ল্যান্ড করব দেখা যাবে যে বিকেল হয়ে যাবে। তো অলরেডি তো আমার দুপুরের খাবার হয়ে গিয়েছে, আর আমি খালি টাইম গুনছিলাম আর কতক্ষণ আর কতক্ষণ, একটু পরপর স্ক্রিনের দিকে দেখছিলাম যে কতক্ষণ শো করতেছে। আর বাহিরে দেখেন কত সুন্দর, মেঘেরও অনেক অনেক উপরে ছিল, মেঘের এত সুন্দর মানে দৃশ্য দেখতে দেখতে আর অপেক্ষা করতে করতে অলমোস্ট বাংলাদেশের কাছাকাছি চলেই আসছি, আর খুব বেশি সময় কিন্তু বাকি নেই। আর বাংলাদেশে আসার আগে না এই মুহূর্তটা দেখবেন অনেক বেশি, যারা হচ্ছে অনেকদিন পরে যায় বা যখনই যায় আমার মনে হয় যে মানে মনের ভেতরটায় কেমন কেমন জানি একটা কাজ করে, আল্লাহ এতদিন পর একটা অনেক বেশি হার্টবিট রেটটা মনে হয় বেড়ে যায়। আর এই তো দেশের কাছাকাছি চলে আসছি, আমাদের প্লেন হচ্ছে এখন ল্যান্ড করতেছে ঢাকা এয়ারপোর্টে। তো ইনশাআল্লাহ পরবর্তী ভ্লগে আপনাদের সবার সাথে শেয়ার করব এতদিন পর আমার পরিবারের সাথে দেখা হওয়ার যে মুহূর্তটা, সেই মুহূর্তটা ইনশাআল্লাহ আপনাদের সাথে পরবর্তী ভ্লগে দেখানো হবে। সো সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আর পরের ভ্লগে সবার সাথে দেখা হবে। আল্লাহ হাফেজ।